সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্দশ অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান পূরণের সমাধানটি দেখি। শূন্যস্থান পূরণের প্রথমে দেওয়া হচ্ছে, যে সমস্ত প্রাণী ড্যাশ তার প্রথম স্তরের খাদক। এখানে উত্তর হবে উদ্ভিদভোজী। 2. বাস্তুতন্ত্রে প্রাণহীন সব উপাদান ড্যাশ উপাদান নামে পরিচিত। এখানে উত্তর হবে অজীব। 3. প্রকৃতিতে জীব বিভিন্ন ড্যাশ মাধ্যমে একে অন্যের সাথে সম্পর্কযুক্ত। এখানে উত্তর হবে খাদ্য শৃঙ্খলের। 4. প্রকৃতিতে অজীব ও জীব উপাদানে ক্রিয়া প্রতিক্রিয়া হয় ড্যাশ সচল থাকে। এখানে উত্তর হবে বাস্তুসংস্থান। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে প্রথমে দেওয়া হচ্ছে, চিত্র সহকারে একটি পুকুরের বাস্তুতন্ত্র বর্ণনা করো। শিক্ষার্থীরা, আমি তোমাদের আর সংক্ষিপ্ত প্রশ্নের সব সমাধান পরে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে এবং পরবর্তীতে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তরও দেওয়া আছে, তোমরা ভিডিওটি পোস্ট করে বহু নির্বাচনী প্রশ্নেরও সমাধান দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।